দিরাই-শাল্লা এরকম লোক আছে যারা ব্যক্তিগত উদ্যোগ নিয়ে মসজিদ, মন্দির, মাদ্রাসা, স্কুল, কলেজ গঠন করে দেওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা দান করার জন্য অপেক্ষা করছে। কিন্তু তারা অপেক্ষা করে কি জন্য জানেন? পারে না কেন? ভালো নেতা খুঁজে পায় না, বিশ্বাসী লোক খুঁজে পায় না। কারে দিবে টাকা? ওই যে কানা কলসির গল্প বললাম না, কানা কলসি একদিকে পানি দিলে আর নিচ দিকে পড়ে যায়, এইরকম কলসির কাছে টাকা দেওয়া যাবে? বিশ্বস্ত লোক লাগবে, ইমানদার লোক লাগবে। আমি বলেছিলাম দিরাইয়ের পূর্বাঞ্চলে একটা আহ্বান জানানোর সুযোগ যদি আমার কোনোদিন আসে, আমি দিরাইয়ের পূর্বাঞ্চলে দাঁড়িয়ে লন্ডনে গিয়ে, আমেরিকায় গিয়ে একটা আহ্বান জানাবো। সুযোগ এসেছে দিরাই-শাল্লার মানুষের জীবনের মান পরিবর্তন করার। আপনাদের যা কিছু আছে সকলেই আসেন, যোগ্যতার ভিত্তিতে, অর্থনীতির ভিত্তিতে আপনাদের চিন্তা ভাবনা নিয়ে আসেন। আমার ধারণা এইরকম বিশ্বস্ত লোক এই অঞ্চলের মানুষকে যা যদি জাগ্রত করতে পারে, ডাক দিতে পারে, সরকারের ফান্ডের বাইরেও, সরকারের টাকা পয়সার বাইরেও শত শত কোটি টাকার উন্নয়ন কার্যক্রম ব্যক্তিগতভাবে করা সম্ভব।